আমার কাশেম আলী মিন্টুর যখন রায় হয়, কাশেম আলী মিন্টু তখন আমেরিকাতে। তিনাকে সব নেতারা বলল আপনি দেশে আসবেন না। তিনি বললেন ইবনে সিনা করেছি আমার দেশে, রাবেতা করেছি আমার দেশে, কেয়ারি করেছি আমার দেশে, লক্ষ লক্ষ যুবকের কর্মসংস্থান করেছি। আমার ইয়াকিন আছে আমি যদি চলেও যাই আল্লাহ যেন আমার জন্য শাহাদাতের ফয়সালা করে দেন। কাদেরকে মৃত্যুর ভয় দেখাও? মৃত্যুকে আমরা সবসময় হাতে নিয়ে থাকি, কারো রক্তচক্ষুকে আমরা তাকা করতে জানি না, ঠিক না বা ঠিক? আমাদের প্রাক্তন আমির গোলাম আজম সাহেবকে বলা হলো আপনাকে অ্যারেস্ট করা হবে, আপনি ভয় পান। তিনি বললেন আল্লাহ ছাড়া কাউকে ভয় পাওয়া জায়েজই নেই। ভয় কয়জনকে? কয়জনকে? একজন। আর ভালোবাসবো কয়জনকে? কথা কয় না কেন? কয়জন? পাঁচজন। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআমি ওয়াল হারস। এই পাঁচটা জিনিসের মহব্বত কে দিয়েছেন? আল্লাহ। প্রথম বিবির মহব্বত বোধ নাই, সন্তানের মহব্বত নাই, স্বর্ণের মহব্বত, যানবাহনের মহব্বত, জমি জিরাতের মহব্বত। কিন্তু আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, সব কিছুর উপরে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? শুয়ে আছেন বিবির সাথে, ছোট্ট ছোট্ট ছেলেদেরকে আগলে ধরে ঘুমিয়ে আছেন, ফজরের আযান হলো, এখন বিবির মহাব্বত বড় নয়, মহাব্বত কার? ব্যবসায় বসে আছেন, জোহরের আযান হলো, আপনার ব্যবসা বড় নয়, এখন কার মহাব্বত? আল্লাহর মহাব্বত। আখিরাত থাকলে হবে কি? আখিরাত থাকলে ওই লোকটার মতো হবে আপনার অবস্থা। একজন মা গোপনে জিনা করেছেন, জিনা করার পরে পেটে বাচ্চা এসেছে, রাসূলের কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি, আমাকে শাস্তি দেন। কারণ কি? কারণ হলো এই কোরআন দিয়ে কিয়ামতে বিচার করবেন কে? এই কোরআন দিয়ে বিচার হবে। যেই শাস্তি আপনি কোরআন অনুযায়ী দুনিয়াতে নিবেন সেটার আর কোনো কষ্ট আখিরাতে করতে হবে না। মহিলা গিয়ে বলছে, জানাই তো ইয়া রাসূলুল্লাহ, আমাকে শাস্তি দেন। রাসূল মুখ ফিরিয়ে নিলেন। আবার বললেন, জানাই আমি জিনা করেছি, শাস্তি দেন। আবার মুখ ফিরালেন। আবার গিয়ে বললেন, আমি জিনা করেছি, শাস্তি দেন। কেন মুখ ফিরিয়ে নিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যারা গোপনে গোপনে জিনা করে, গোপনে অপরাধ করে, গোপনে মাপ চাইলে ক্ষমা করে দিবেন কে? আর যারা প্রকাশ্য দিবালোকে জিনা করে, এদের শাস্তি হতে হবে প্রকাশ্য দিবালোকে, ঠিক না বাটি? যারা প্রকাশ্যে চাঁদাবাজি করে, এদের শাস্তি হবে প্রকাশ্যে শাস্তি। চাঁদাবাজের শাস্তি কি? তাকাত্তাউ আইদিয়াহুম মিন খিলাফ, তাদের হাত পা উল্টা দিক থেকে কেটে দাও। ডান হাত বাম পা, বাম হাত কোন পা? ডান পা, উল্টা দিক থেকে কেটে দাও।
এটা কোরআনের আইন। কিসের আইন? কোরআনের আইন। আপনি কাউ থেকে চোখ রাঙিয়ে পয়সা নেবেন, চোখ রাঙিয়েছেন, আপনাকে কিয়ামতের মধ্যে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। একটা রশি তুলে রাসূল বললেন, এই রশিটাও যদি কেউ চুরি করে আল্লাহ তাকে লানত দিবেন। রশি, রশি। আর আমাদের দেশে চুরি হয়েছে কত বলেন তো? রশি না হাজার হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা চুরি হয়ে গেছে। ঠিক না বা ঠিক? এগুলো কার টাকা? জনগণের না ওই নেতাদের? জনগণের টাকা। আল্লাহ আমাদেরকে আমাদের প্রাপ্য পাওয়ার অধিকার আপনি দান করে দেন। মহিলা গোপনে যেহেতু গুনাহ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচ্ছিলেন মহিলা যেন গোপনে গিয়ে তওবা করে, কিন্তু মহিলার তওবা ছিল এত বড়, তিনি চিন্তা করলেন লক্ষ কোটি মানুষের সামনে শাস্তি নেওয়ার চেয়ে দুনিয়ার কিছু মানুষের সাথে যদি শাস্তি নেই, আমাকে কিয়ামতের ময়দানে মাফ করে দিবেন কে? রাসূল বললেন তৃতীয় পর্যায়ে, তোমার পেটে বাচ্চা আছে নাকি? মা বললেন হ্যাঁ বাচ্চা আছে। রাসূল বললেন তুমি অপরাধ করেছো, পেটের বাচ্চার কোনো অপরাধ অপরাধ নেই, ওটা প্রসব হলে তুমি এসো। প্রসব হওয়ার পরে তিনি চলে আসলেন, কোনো পুলিশ নাই, কোনো বাহিনী নাই, তাকে পাহারা দিয়েছেন কে? সারাক্ষণ তাকে দেখছেন কে? আল্লাহ। তিনি আসলেন, রাসূল বললেন অফেসালহু ফি আমাইন, দুই বছর তার দুধ পান করার ক্ষমতা দিলেন কে? দুধ ছাড়ায়া দুই বছর পরে বাচ্চাকে নিয়ে আসলেন হাতে শুকনো খাবার দিয়ে। এবার রাসূল বললেন হাফরু, একটা মাটি খনন করো, বুক পর্যন্ত তাকে গাড়িয়ে দাও, ওর জুমুহা, তাকে রজম করো, পাথর নিক্ষেপ করে তাকে দুনিয়া থেকে ছিন্ন করে দাও। বিয়ের পরে যারা জিনা করবে তাদের বুক পর্যন্ত বানিয়ে গাড়িয়ে চারিদিক থেকে কি মারতে হবে? আরো জোরে বলেন, পাথর মেরে তাকে বিদায় করে দিতে হবে। এরকম একটা শাস্তি যদি আমরা দিতে পারতাম, দেশে কোনো লুচ্চা খুঁজে পাওয়া যেত না। এখন লুচ্চামি করে আবার গর্ব করে, ঠিক না বা ঠিক? দুই ভাই মিলে এক মেয়েকে বিয়ে করছে বাংলাদেশ, এক লোকের আট বউ। ইসলামে ক বউ জায়েজ? তো আট বউ যে বিয়ে করলো কেমনে থাকে সমাজে? অর্থাৎ সমাজ কতটা অধপতিত হয়েছে। একজন হিন্দু ভাইকে আপনি বিয়ে করলেন, হিন্দু বোনকে বিয়ে করলেন, জিনা হবে না বিয়ে হবে? জিনা হবে। একটা মুসলমান মেয়ে হিন্দু ছেলের সাথে বিয়ে করলো, কি হবে? জিনা হবে। মুশরিককে বিয়ে করা নিষেধ, সম্পূর্ণ আল্লাহ কোরআন শরীফে নিষেধ করে দিয়েছেন। এই মহিলাকে বুক পর্যন্ত গাড়ানো হলো, চারিদিক থেকে পাথর মারা হচ্ছে, রক্ত ফিনকে দিয়ে ছুটে এসে আলী রাদিয়াল্লাহু আনহুর গায়ে পড়ল। তিনি একটু গালির মতো দিয়ে ফেলেছেন। রাসূল শুনে বললেন, আলী জানো নাকি এই মহিলাকে? এই মহিলার তওবা এমন ভাবে আল্লাহ কবুল করেছেন, এই মহিলার তওবা যদি ভাগ করে দেয়া হয় সমস্ত মদিনাবাসীর জন্য যথেষ্ট হয়ে যাবে।
কিভাবে আল্লাহ তার তওবা কবুল করেছেন, সুবহানাল্লাহ। ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। তাহলে পাঁচটা গুণ আমরা পেলাম, কয়টা? প্রথম ঈমান লা ইলাহা, ঈমানের মূল কথা হলো ক্ষমতা চলবে কার? হুকুম যার, সৃষ্টি তার, সৃষ্টি তার, হুকুম কোথায় আছে এটা? সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত, আলা লাহুল খালকু ওয়াল আমর। এটার বিরুদ্ধে ওই যে মহিলা যে কয়টা কমিটি হয়েছে, মহিলা একটা কমিটি করছে না ডক্টর ইউনূস, কি নাম এটার? নারী কমিশন। নারী, নারী মানে হলো জাহান্নামী, নার থেকে নারী, জাহান্নামের কমিশন। আমি বলেছিলাম এই সবগুলো মহিলাকে মুরতাদ ঘোষণা দিয়ে পিটিয়ে বাংলাদেশ থেকে বের করে দাও। কোরআনের এগারোটি আয়াতের উপর তারা তিনশো পাঁচচল্লিশ পৃষ্ঠার এই কমিশনের ভিতরে হাত ধরেছে। কোরআনের এগারোটি আইনের উপর তারা হাত ধরেছে। কইছে জরায়ুর স্বাধীনতা দিতে হবে, তার মানে তারা জিনা করবে, তাদেরকে কেউ বাধা দিতে পারবে না। অথচ আল্লাহ বলছেন সৃষ্টি আমার, হুকুম চলবে কার? তোর জরায়ু তো তুই বানাস নি, তোর জরায়ু বানিয়েছেন কে? অতএব হুকুম চলবে কার? আপনার শরীরে কার হুকুম চলে? আরো জোরে বলেন না। আপনার চুল দাড়ি পাকে কার হুকুমে? আপনি বুড়া হচ্ছেন কার হুকুমে? আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ কার হুকুমে চলছে? এজন্য এখন বিজ্ঞান বলছে, অহর্নিশি বলছে, বড় বড় ডাক্তাররা দেখবেন যে ডাক্তার সেটি সহ সবগুলো এখন ফজরের কথা বলছে। পাঁচটা হলো পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার, পাঁচটা জিনিস। কয়টা? প্রথম জিনিস, যারা সূর্য ওঠার আগে উঠবে, এটা প্রথম ডাক্তার। দুই নম্বর ডাক্তার হলো সূর্যের আলো। কিসের আলো? সূর্যের আলো। তিন নম্বর ডাক্তার হলো পানি। তিন নম্বর ডাক্তার কি? পানি। চার নম্বর ডাক্তার হলো ঘুম। চার নম্বর ডাক্তার কি? ঘুম। পাঁচ নম্বর ডাক্তার হলো রাসায়নিক জিনিস খাওয়া থেকে বাদ দেয়া। আল্লাহ যা দিয়েছেন ন্যাচারাল। আগে ফল খাবেন না পানি খাবেন? হ্যাঁ, আগে কি? এই এখনো হিন্দু ধর্মের মধ্যে আছে। হিন্দু মাইথোলজির কথা হলো ভরা পেটে ফল, খালি পেটে জল। এটা কোরআন বিরোধী। সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ বলছেন, আলাহমে তায়রিম মিম্মা ইয়াশতাহুন ফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন আলাহমে তায়রিম মিম্মা ইয়াশতাহুন। আগে ফল খাবা, তারপরে গোশত খাবা। আবার বলছেন ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিম মাখদুদ ওয়া তালহিম মামদুদ ওয়া যিল্লিম মামদুদ ওয়া মাইম মাসকুব। আগে বড়ই খাও, তারপরে কলা খাও, তারপরে ছায়ায় বসো, তারপরে পানি খাও। তারপরে কি? জোরে বলেন, পানি খাও, তারপরে আবার ফল খাও। এটা হলো কোরআনের তারতিব।
আপনারা যদি এটা মেনে চলেন আপনাদের শরীরটা ভালো থাকবে, আপনাদের শরীরে কোনো রোগ প্রবেশ করবে না, আপনার বয়স বাড়বে কিন্তু শরীর ক্লান্ত হবে না, দেখেই মনে হবে পঁচিশ বছরের তাগড়া যুবক। আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করেন। ফজরে কেন অত বরকত? একজন মদিনা ইউনিভার্সিটির এখানে মাসুম আছে, আছে না মাসুম? আমার ভাগনাকে, ও মদিনাতে পড়েছে, মাসাব হাফেজ। আমি তাকে জিজ্ঞেস করলাম, could you tell me where the morning wind is so fresh? সকালের বাতাসটা এত ফ্রেশ কেন? সে আমাকে উত্তর দিয়েছে, this is the wind of hypocrite less people. সকালে কোনো মুনাফিক উঠে না, এই জন্য এই বাতাসটা সবচেয়ে বিশুদ্ধ থাকে। মুনাফিক ফজরের নামাজে যেতে পারে না। আমরা ফজরে পাঁচ ওয়াক্ত কোথায় যাব? এই ফজরের কথা একে একে দুইবার আল্লাহ বলছেন, সূরা বনী ইসরাঈলের আটাত্তর, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজর কানা মাশহুদা। সূর্য উদয়ের আগ থেকে নিয়ে অস্ত যাওয়ার পর পর্যন্ত নামাজ কায়েম করো, ফজরের কোরআন পড়ো, ফজরের কোরআন দুনিয়াতে আখিরাতে তোমার জন্য সাক্ষী হয়ে যাবে। লম্বা কেরাত পড়বেন। তাহলে প্রথম গুণ, আমরা ঈমান আনবো কার উপর? দুই নাম্বার গুণ, আমরা নামাজ কায়েম করব। এই সবগুলো গুণ জামাত ইসলামের ভিতরে নাই। আর কোন দলে আছে বলেন? আছে কোন দলে? কথা বলেন না কেন? এগুলো যদি কারো মধ্যে পান আপনি এগুলো করেন। এগুলো করতে গেলেই বিপদ আসে, বাধা আসে, আর সেই বাধাগুলো যারা মাড়িয়ে যায়, অবাশিরিস সাবিরিন। পরীক্ষা করতেই হবে, পরীক্ষা ছাড়া কাউকে আল্লাহ জান্নাতে দিবেন না, ঠিক না বা ঠিক? এটা কার ওয়াদা? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা। জোরে বলেন, ইন্না লিল্লাহি, এটা পড়বেন তাহলে কি হবে? উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। ঠিক মিলিয়ে নেন। সূরা বাকারার প্রথম যে পাঁচটি আয়াত আমি পড়লাম, শেষে আল্লাহ বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই পাঁচটা কাজ যারা করবে তাদেরকে হেদায়েতের উপর রেখে দিবেন কে? দানের কাজ জামাত ইসলামীতে আছে না নাই? এই যে ইলেকশনের আগে কত কোটা ধরছে জানি না আমি, পলাশ থানায় প্রত্যেক রোকন তার এক মাসের আয় দিয়ে দিতে হবে। ঘরের কথা বলে দিচ্ছি, কারণ জামাত নিষিদ্ধ সংগঠন কখনো ছিল না। যারা জামাতকে নিষিদ্ধ করছে আল্লাহ চার দিনের মাথা তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে।
ঠিক না বেঠি? আহারে, আল্লামা সাইদির জন্য শুধু দোয়াই আসে। কয় আমাকে যারা শেষ করবে এক বছর না যেতে তাদের বংশ বুনিয়াদ দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। পনেরোই আগস্ট আল্লামা সাইদিকে বিষ প্রয়োগে খুন করা হলো। পাঁচই আগস্ট তাদেরকে বিদায় করে দিলেন কে? আরো জোরে বলেন। পৃথিবীর কোন দেশে এই পরিণতি প্রধানমন্ত্রীর হয়নি। মন্ত্রী সবাইকে রাইখা সব মন্ত্রীগুলো কোথায় গেছে? আমি পালাবো না। কোথায় গিয়েছেন? আহা, আমাদেরকে এখনো বলে আমরা নাকি পাকিস্তান যেতে চাই। আরে ভাই, পাকিস্তান আমরা, আমাদের কোনো নেতা এ পর্যন্ত যায়নি, ঠিক তবে ঠিক? আমাদের বাহিরে কোনো বন্ধু নেই, আমরা থাকবো এই দেশকে নিয়েই। আমার কাশেম আলী মিন্টুর যখন রায় হয়, কাশেম আলী মিন্টু তখন আমেরিকাতে, তিনাকে সব নেতারা বলল আপনি দেশে আসবেন না। তিনি বললেন ইবনে সিনা করেছি আমার দেশে, রাবেতা করেছি আমার দেশে, কেয়ারি করেছি আমার দেশে, লক্ষ লক্ষ যুবকের কর্মসংস্থান করেছি। আমার ইয়াকিন আছে আমি যদি চলেও যাই আল্লাহ যেন আমার জন্য শাহাদাতের ফয়সালা করে দেন। কাদেরকে মৃত্যুর ভয় দেখাও? মৃত্যুকে আমরা সবসময় হাতে নিয়ে থাকি, কারো রক্তচক্ষুকে আমরা তাকা করতে জানি না, ঠিক না ঠিক? আমাদের প্রাক্তন আমির গোলাম আজম সাহেবকে বলা হলো আপনাকে অ্যারেস্ট করা হবে, আপনি ভয় পান। তিনি বললেন আল্লাহ ছাড়া কাউকে ভয় পাওয়া জায়েজই নেই। ভয় কয়জনকে? কয়জনকে? একজন। আর ভালোবাসবো কয়জনকে? কথা কয় না কেন? কয়জন? পাঁচজন। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআমি ওয়াল হারস। এই পাঁচটা জিনিসের মহব্বত কে দিয়েছেন? আল্লাহ। প্রথম বিবির মহব্বত বোধ নাই, সন্তানের মহব্বত নাই, স্বর্ণের মহব্বত, যানবাহনের মহব্বত, জমি জিরাতের মহব্বত। কিন্তু আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, সব কিছুর উপরে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? শুয়ে আছেন বিবির সাথে, ছোট্ট ছোট্ট ছেলেদেরকে আগলে ধরে ঘুমিয়ে আছেন, ফজরের আজান হলো, এখন বিবির মহাব্বত বড় নয়, মহাব্বত কার? ব্যবসায় বসে আছেন, জোহরের আজান হলো, আপনার ব্যবসা বড় নয়, এখন কার মহাব্বত? আল্লাহর মহাব্বত। বসে আছেন ব্যবসায়, রাজপথে মিছিল আসলো, নারায়ে তাকবীর, তাকবীর। আরে শক্তি নাই পলাশের লোকদের গায়ে।
এই স্লোগানটা একটু ভালো করে রপ্ত করেন, আর কিচ্ছু লাগবে না। একটা তকবির দিলে দেখবেন কি দৌড়া দৌড়ে। তকবীরের কাছে টিকার ক্ষমতা কারোর নাই, কারণ আপনি জমিনে একবার বলবেন তকবীর, আকাশে লক্ষ কোটি ফেরেশতা বলে তকবীর। আপনি বলবেন এক কণ্ঠে, আর আল্লাহ শুনিয়ে দিবেন দুইশো কণ্ঠে। কয়শো? এই এখন শুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন। সূরা আনফালে আল্লাহ বলছেন, তোমাদের যদি বিশ জন ধৈর্যশীল হয়, দুইশো কাফের উপর আমি তাদেরকে বিজয় দান করে দেব। তাহলে প্রথম শর্ত হলো ঈমান। প্রথম শর্ত কি? ঈমানের দ্বিতীয় শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করব। তৃতীয় শর্ত খরচ করব কার রাস্তায়? চতুর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যা নাজিল হয়েছে, নবীদের উপরে যা নাজিল হয়েছে, সব নবীরা জিহাদ করেছেন, আমরাও জিহাদ। সব নবীরা সামাজিক কাজ করেছেন, আমরাও সামাজিক কাজ। সব নবীরা বিবিদের জন্য খরচ করেছেন, আমরাও খরচ করব। সব নবীরা মানুষকে দাম দিয়েছেন, আমরাও মানুষকে দাম। মানুষের দাম যেন আমাদের কাছে বেশি হয়, মানুষের মর্যাদা যেন বেশি হয়। তারপরে সব সময় চোখের সামনে থাকবে কি? আখেরাত। চোখের সামনে থাকবে কি? আখেরাত। ছাড়বো দেশের মায়া কিসের, আমি থাকবো না। আপনি চিন্তা করেন তো কি কারবালাটা যাচ্ছে। এখন মাইলস্টোনে যে শিশুগুলো মারা গেছে, মা নিজেকে প্রবোধ দিতে পারছে না। একজন বাপের দুইটা ছেলে, দুইটা শেষ। মা গেল মেয়েটাকে আনতে, মেয়ে ফিরে আসছে, মা নাই। লাশগুলো চিনাও যাচ্ছে না। বোমটা যেখানে পড়লো, ওই প্লেনটা, ওটা হলো নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত এই সেকশনারি পড়েছে। বাচ্চারা বাসায় যাবে, কাতার বন্দি হচ্ছিল, ওটার উপরেই আসছে পড়েছে এই প্লেন। কি ভাবে এদেরকে আপনি সান্ত্বনা দিবেন? সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমাদের কাছে? শুধু ওদের জন্য দোয়া করব, আল্লাহ যেন এরকম মুসিবত আর কাউকে না ফেলে, আল্লাহ যেন ওদের মুসিবত দিয়ে ওদের সবগুলো গুনাহ ওদেরকে শ্রেষ্ঠ নেয়ামত যেন আল্লাহ দান করে দেয়। আমরা বলি আমিন। এই বিপদটাও আমাদের নিজেদেরও হয়ে যেতে পারে। এই জন্য এই পাঁচটা জিনিসকে সামলে রাখবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলি আমিন।